swami vivekananda scholarship নতুন আবেদনে আপনাদের কি কি কাগজপত্র লাগবে সেই নিয়ে আজকের এই ভিডিওটির মধ্যে আমরা আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের মেধাবী ছাত্রছাত্রীদের swami vivekananda scholarship আবেদনের জন্য যে যে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যারা 2024-25 বর্ষে নতুন আবেদন করবে তাদের অনলাইন পোর্টালে কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে, নতুন আবেদন অর্থাৎ যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন নতুন আবেদন করবেন, সেটা নিয়ে আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব। swami vivekananda scholarship নতুন আবেদনের ক্ষেত্রে ডকুমেন্টসগুলো আপনাদেরকে ফর্ম ফিল আপের আগেই রেডি করে রাখতে হবে, তখন আবেদনের সুবিধা হবে। সেগুলো আজকে নিচের লিস্টে দেওয়া হলো কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে। প্রথমে একাডেমিক কাগজপত্র। একাডেমিক ডকুমেন্টস অর্থাৎ পড়াশোনার সংক্রান্ত কাগজপত্রগুলি ছাত্রছাত্রীদের কাছেই থাকে এবং এগুলি স্কুল বা কলেজ থেকে ছাত্রছাত্রীরা পেয়ে যাবে। যেমন প্রথম মার্কশিট। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে নতুন আবেদনের ক্ষেত্রে 60% নম্বর দরকার। তার জন্য শেষ পরীক্ষার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস অথবা গ্র্যাজুয়েশন পাশের যে মার্কশিট আপনাদের লাগবে। এটা সকলের কাছ থেকেই চিন্তার বিষয়, তাই চিন্তার বিষয় নয়, কারণ এটা সকলের কাছেই থাকে এই মার্কশিট। দ্বিতীয় যেটা লাগবে সেটা হচ্ছে ভর্তির রসিদ। ছাত্রছাত্রী স্কুল কলেজে ভর্তি হয়েছে কিনা তার প্রমাণ হিসাবে অ্যাডমিশন বা ফি পেমেন্টের কোনো রসিদ আপলোড করতে হবে। ভর্তি রসিদ বা শ্রেণীর জন্য ফি প্রদানের যে রসিদ সেটা আপনাদের আপলোড করতে হবে। এরপরে বার্ষিক আয়ের সংশয়পত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট। দ্বিতীয় যে ডকুমেন্টস লাগবে সেটা হলো ইনকাম সার্টিফিকেট। ছাত্রছাত্রীরা পারিবারিক বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার বেশি হওয়া চলবে না, তার প্রমাণ ইনকাম সার্টিফিকেট আপনাদের জমা করতে হবে। গ্রামীণ এলাকার ক্ষেত্রে জয়েন্ট বিডিও বা বিডিও পদমর্যাদা নিচে নয় এমন কোনো সরকারি কর্মকর্তা বা অফিসার এর ইনকাম সার্টিফিকেট লাগবে। পৌরসভা বা কর্পোরেশনের ক্ষেত্রে ডেপুটি কমিশনার অথবা এসডিওর বা গ্যাজেটেড অফিসারের ইনকাম সার্টিফিকেট আপনাদের লাগবে। এগুলো আপনাদের রেডি করে রাখতে হবে। SVMCM পোর্টালে যে ফরম্যাট দেওয়া আছে সেটা আপনারা প্রিন্ট আউট করে ফর্ম ফিল আপ করে যে কোনো গ্রুপ এ অফিসারের কাছ থেকে নিতে পারেন। এক্ষেত্রে অনলাইন ইনকাম সার্টিফিকেটও চলবে। কিভাবে বানাতে হবে ইতিমধ্যেই আমরা ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে ইনকাম সার্টিফিকেট বানানোর ভিডিও দেখে আপনারা বানিয়ে নিজেদের কাছে রেখে দিন। এর পরের যেটি লাগবে সেটা হচ্ছে ব্যাংকের পাসবই। যেহেতু স্কলারশিপের বৃত্তি সরাসরি ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে, সবথেকে গুরুত্বপূর্ণ বলা চলে এটি। ছাত্রছাত্রী নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট খাতা আপনাদের কিন্তু খুলতে হবে এবং সেটার প্রথম পাতা আপনাদের কিন্তু আপলোড করতে হবে। যদি 18 বছরের বেশি হয়ে থাকে অবশ্যই নিজের নামে একটি সেভিংস অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি যুক্ত হতে হবে। তার সাথে সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টের যাবতীয় তথ্য যেমন নাম, IFSC code, account number, MICR code form fill আপের সময় আপনাদের কাজে লাগবে। অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য, ইমেল আইডি, ছাত্রছাত্রীর নিজস্ব মেল আইডি ফর্ম ফিল আপের রেজিস্ট্রেশনের সময় লাগবে, যেখানে আবেদন পরবর্তী পদ্ধতির সময় আপডেট পাবে। মোবাইল নম্বর, আবেদন ক্ষেত্রে মোবাইল নম্বর দেওয়া বাধ্যতামূলক, কারণ স্কলারশিপের স্ট্যাটাস বা অ্যাপ্রুভাল বা বিভিন্ন সময় লগ ইন করতে মোবাইল নম্বর লাগবে। কাজে এই মোবাইল নম্বর সক্রিয় থাকতে হবে, SMS যাবে সেরকম আপনারা কিন্তু মোবাইল নাম্বার ইউজ করবেন। আধার কার্ডের নম্বর, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফর্ম ফিল আপের সময় আধার কার্ডের নম্বর দেওয়া বাধ্যতামূলক। আবেদন ফর্ম ফিল আপ করার সময় এটা লাগবে। রঙিন ফটোগ্রাফ এবং স্বাক্ষর, পাসপোর্ট সাইজের রঙিন ফটোগ্রাফ ফর্ম ফিল আপের সময় আপলোড করতে হবে। তার সাথে ছাত্রছাত্রীদের স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে, যেটা অ্যাপ্লিকেশন ফর্মে তার সাথে পোর্টালেও থাকবে। বাংলার শিক্ষা আইডি, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদনের জন্য বাংলার শিক্ষার আইডি নম্বর দিতে হবে, তবে এটি বাধ্যতামূলক নয়। যেসব স্কুলগুলিতে শিক্ষার আইডি ছাত্রছাত্রীদের দেওয়া হয়েছে তারা অবশ্যই শিক্ষার আইডি জমা করতে হবে। যাদের শিক্ষার আইডি দেওয়া হয়নি বা যেসব ছাত্রছাত্রীদের স্কুল, তাদের আপাতত জমা না করলেও চলবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল স্বামী বিবেকানন্দ স্কলারশিপের প্রয়োজনীয় ডকুমেন্টস। আবেদন করার আগে এগুলো জোগাড় করে রাখতে হবে, ধীরে সুস্থে সময় নিয়ে কোনো ভুল না করে, যাতে আবেদন শুরু হলে কোনো সমস্যা না হয় তার। আর হ্যাঁ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের সমস্ত আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।